সন্দীপ ঘোষ এবার মহাবিপাকে, শেষ রক্ষাও শেয়ার করতে পারল না। হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এই সন্দীপ ঘোষকে নিয়ে চরমতম নির্দেশ উনি দিলেন এবং সেই নির্দেশ শুনে কিন্তু সন্দীপ ঘোষের আর কোনো পালাবার পথ নেই। সন্দীপ ঘোষের দিন এবার শেষ হতে চলেছে। কি নির্দেশ দিলেন এবং কি হতে চলেছে সম্পূর্ণটা আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে টাকা দিয়ে সবাইকে কেনা যায় না, টাকা দিয়ে সবার মুখ বন্ধ করা যায় না, টাকাটাই মেন নয়। তিলোত্তমার মা বাবা বিস্ফোরক তথ্য সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং শাসক দলের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য কিন্তু আমাদের সামনে তুলে দিলেন। সমস্তটা ডিটেলসে আসবো, তার আগে আপনাদের জানিয়ে রাখি এই সঞ্জয় রায়ের মুখ বন্ধ করার জন্য তাকে ভিতরে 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 তাকে কিভাবে ভয় দেখানো হচ্ছে এবং তাকে তার সাথে কি করা হচ্ছে সমস্তটা আপনাদেরকে বলবো। কারণ সঞ্জয় রায় একমাত্র মানুষ এখন রয়েছে, সে যদি মুখ খোলে তাহলে বড় বড় মাথারা বেরিয়ে আসবে। তাই তার মুখ মানে তাড়াতাড়ি বন্ধ করার চেষ্টা কিন্তু করা হচ্ছে, যেটার ফলশ্রুতি আমরা দেখেছি যে এই সঞ্জয় রায়ের রায় ঘোষণার পরে বিচারপতি আমাদের শিয়ালদা আদালতে বিচারপতি রায় ঘোষণা দেওয়ার পরেই কিন্তু তার কে যেন পুরোপুরি শেষ করে দেয়, তার জন্য কিন্তু তড়িঘড়ি করে কিন্তু আমাদের রাজ্যের দিদি কিন্তু ছুটেছিলেন হাইকোর্টে। সমস্ত ডিটেলসে আসবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 9ই আগস্ট আমাদের কাছে একটা ভয়াবহ একটা দিন। সত্যি সেদিনকে এই আরজি করে যেই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে মহিলা ডক্টরের ওপর, সেটা সত্যি ভাবলে এখনো শরীরে কাটা দেয়। কিভাবে নৃশংসভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে এবং তারপরে কিন্তু এই আরজি করে এই খুন এবং ধর্ষণ মামলার সাথে সাথে কিন্তু আরও একটা মামলা কিন্তু উঠে আসে, সেটা দুর্নীতি মামলা। এবং তার জন্য এই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং তথ্য প্রমাণের জন্যও কিন্তু তাদের গ্রেপ্তার করা হয়। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সিবিআই চার্জশিট গঠন করতে না পারায় তাদের কিন্তু জামিন পেয়ে যায়। অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেলেও সন্দীপ ঘোষ কিন্তু জামিন পায় না, কারণ এই দুর্নীতি মামলার জন্য তাকে কিন্তু জেল হেফাজতেই থাকতে হয়। এবং তার জন্য শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, সুমন হাজরা, বিপ্লব সিংহ এরাও কিন্তু গ্রেপ্তার হয় বন্ধুরা। এবং তারপরেই কিন্তু আমরা দেখেছি যে এই সন্দীপ ঘোষের এই যে চার্জশিট, চার্জ গঠন এখনো পর্যন্ত যেহেতু সিবিআই দিতে পারেনি, তার জন্য কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তাদের মামলাটা এখনো পর্যন্ত শুরু হয়নি। এইবার হাইকোর্টে বড় সড়ো একটা বিস্ফোরক নির্দেশ দিলেন আমাদের বিচারপতি। তো চলুন আমি বলছি, জয়মাল্য বাগচি তার নিজের ডিভিশন বেঞ্চে এই সন্দীপ ঘোষকে নিয়ে এক চরম নির্দেশ দিয়েছেন। আরজিকর মামলায় চার্জ গঠনের সময়সীমা বেঁধে দিয়েছেন শীর্ষ আদালত। এবার সন্দীপ ঘোষ কিন্তু চরম ফ্যাসাদ কিন্তু পড়ে গেল, কারণ যেই সন্দীপ ঘোষ এই চার্জ গঠন প্রক্রিয়াটাকে একটুখানি পিছানোর চেষ্টা করেছিল এবং এই আদালতের বিচার ব্যবস্থার ফাঁক বলে কিন্তু সে বেরিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেটা তার আর হলো না বন্ধুরা। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে জানিয়েছেন, আগামী 11ই মার্চের মধ্যে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার চার্জশিট গঠন করতে হবে নিম্ন আদালতে। সিবিআই এর বিশেষ আদালতে চলছে এই মামলার। তো এখানে আমাদের জয়মাল্য বাগচি কিন্তু ডিভিশন বেঞ্চে, উনি হাইকোর্টের বিচারপতি, উনি কিন্তু নির্দেশ দিয়ে দিলেন 11ই মার্চের মধ্যে কিন্তু চার্জশিট গঠন করতে হবে, সময়সীমা কিন্তু বেঁধে দিলেন। হাইকোর্ট ডিভিশন বেঞ্চে জানিয়েছেন, 3রা মার্চের মধ্যে অভিযুক্তদের প্রয়োজনীয় নথি পরীক্ষার কাজ শেষ করতে হবে। তো হাইকোর্টে 3রা মার্চের মধ্যে কিন্তু অভিযুক্তদের প্রয়োজনীয় যেই সমস্ত নথি পরীক্ষা সেগুলো কিন্তু শেষ করতে হবে বলেও কিন্তু নির্দেশ দিয়েছেন। কিভাবে বিচার প্রক্রিয়া সংগঠিত হবে সে বিষয়ে প্রয়োজন হলে বিশেষ আদালতের বিচারক এবং সমস্ত পক্ষের আইনজীবীদের নিয়ে বৈঠক করতে পারে আদালত, যাতে দ্রুত বিচার প্রক্রিয়া সংগঠিত করা সম্ভব বলে মনে করছেন এই আদালত। দ্রুত বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, দ্রুত সাজা দিতে হবে। সন্দীপ ঘোষ এমন অপরাধের সাথে অভিযুক্ত যে এই সন্দীপ ঘোষ এই বিচার প্রক্রিয়ার একটু পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, যাতে তিনি, যেটা আপনাদের বললাম যে আইনের ফাঁক বলে সে বেরিয়ে যেতে চেয়েছিল। কিন্তু সিবিআই সন্দীপ ঘোষের মেন ফাইল তুলে যখন দিলেন জয়মাল্য বাগচির হাতে এবং 2500 পাতার মেন ফাইল যখন তুলে দিলেন এবং জয়মাল্য বাগচি সেটাকে পড়ে ওনার চক্ষু ছানা বড়া হয়ে গেছে যে এই সন্দীপ ঘোষ গভীর জলের একটা মাছ, এই ভিতরে ভিতরে এত কাণ্ড করে রেখেছে।
এবং তাতে কিন্তু সিবিআই ঝুলি থেকে মেন ফাইলগুলো বের করতেই চক্ষু ছানা বড়া বিচারপতি জয়মাল্য বাগচি, যেটা আপনাদের বললাম। এবং আপনাদের যেটা বলেছি যে 9ই আগস্ট যেদিনকে এই ডক্টরের সাথে, এই ডক্টর মহিলার হাতে যেই মর্মান্তিক ঘটনা ঘটেছে, তারপরে কিন্তু এই দুর্নীতি মামলাটা আমাদের সামনে এসেছে এবং তখনই কিন্তু এই সন্দীপ ঘোষ সহ বিপ্লব সিংহ, সুমন হাজরা এদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই মামলার ট্রায়াল এবং চার্জ গঠন এবং এদের তারপরে চার্জ গঠন হয়, চার্জ গঠন করার শুরু হয় এবং চার্জ গঠনের ট্রায়াল হতে কিন্তু লেট হচ্ছিল। এই মামলার ট্রায়াল দেরি হওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতে পর্যবেক্ষণ ছিল গত নভেম্বরে চার্জশিট দেওয়ার পর ট্রায়াল দেরি হচ্ছে, বিচারে সিস্টেমেটিক ঢিলে হচ্ছে বলে মনে করেন বিচারপতি। এরপরে মামলার চার্জ গঠন নিয়ে তৎপরতা বাড়ল। এর আগে আদালতে যে পর্যবেক্ষণ ছিল, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের হেফাজতে এজলাসে গিয়েছিল সন্দীপ ঘোষ, কারণ চার্জ গঠন পিছিয়ে দিতে হবে। কিন্তু তার এই কথাটা বলাই তার ব্যর্থ, কারণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার এই কথাটাকে কর্ণপাত করেননি। তিনি স্পষ্ট বলেছেন, নভেম্বর মাসে চার্জশিট জমা পড়েছে, এখনো পর্যন্ত কেন চার্জ গঠন হলো না, এতদিন কেটে গেল। এর মেন কারণ হিসাবেই সিবিআই যেটা দেখান যে যেহেতু এই সন্দীপ ঘোষ, সুমন হাজরা, বিপ্লব সিংহ এরা সরকারি কর্মচারী, তাই তাদের চার্জ গঠনের জন্য কিন্তু সরকারি নির্দেশ নেওয়াটা প্রয়োজন। আর যেখানে আমাদের সরকার সেই নির্দেশ দিচ্ছিল না, তাই কিন্তু তারা চার্জ গঠন করতে পারছিল না। তারপরে যখন রাজ্য সরকারের কাছে অনুমতি পায়, তারপরে কিন্তু তারা এই প্রসেসটা শুরু করে। হাইকোর্টের নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া কোনো হস্তক্ষেপ হবে না, এইটাও কিন্তু জানিয়ে দিয়েছেন আমাদের বিচারপতি আজ কি বলবো, আজ ডিভিশন বেঞ্চে কিন্তু উনি জানিয়ে দিয়েছেন, হাইকোর্টের বিচারপতি উনি ডিভিশন বেঞ্চে আজকে উনি জানিয়ে দিয়েছেন যে আগে উনি বলেছিলেন যে হাইকোর্ট এর তত্ত্বাবধানেই কিন্তু এই বিচার কার্যটা চলবে, কিন্তু আজকে উনি স্পষ্টতই জানিয়ে দেন যে নিম্ন আদালতে যেটা এই জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে উনি জানিয়েছেন যে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়া কিন্তু হাইকোর্টে কোনো তারা কিন্তু কোনোভাবে হস্তক্ষেপ করবেন না। আরজিকরের দুর্নীতি মামলার আজই এই নির্দেশ দিয়েছেন জয়মাল্য বাগচি। জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছেন, সিবিআই এর নথি সংক্রান্ত বিষয়ে যদি অভিযুক্তদের পর্যবেক্ষণের প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা 24শে ফেব্রুয়ারির মধ্যে নিম্ন আদালতে আবেদন জানাতে পারবেন। সিবিআই এর আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, হাইকোর্টের নির্দেশ মতো অভিযুক্তদের তদন্তে উঠে আসা সব নির্ভরযোগ্য নথি দেওয়া হয়েছে। আইনের 91 নম্বর ধারা অনুযায়ী অন্যান্য নথির তালিকাও দেওয়া হয়েছে বলে জানালেন তিনি। আদালত সূত্রে খবর, সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন হাজরার আইনজীবী সব্যসাচী ব্যানার্জি জানিয়েছেন যে অসমর্থিত নথির তালিকা শুধুমাত্র হাতে পেয়েছি, অন্য কোনো নথি হাতে পাইনি। এই আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি জয়মাল্য বাগচি জানান, সেক্ষেত্রে আপনারা আবেদনের সুযোগ রয়েছে। কিন্তু সিবিআই এর আইনজীবী কিন্তু বলে দেন যে সমস্ত নথি আমরা দেখাতে পারবো না, যেহেতু এটা এখনো আমরা ইনভেস্টিগেশনের মধ্যে রয়েছে বিষয়টা, তাই আমরা সমস্ত নথি দেখাতে পারবো না, যতটুকু দেখানোর ততটুকুই আমরা কিন্তু দেখাতে পারবো। এটা কিন্তু সিবিআই এর তরফ থেকে, সিবিআই এর আইনজীবী তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে। তবে আমাদের বিচারপতি ডিভিশন বেঞ্চে কিন্তু উনি স্পষ্টতই জানিয়ে দেন, খুব শীঘ্রই অর্থাৎ 11ই মার্চের মধ্যে কিন্তু চার্জ গঠন করতে হবে এবং দ্রুত কিন্তু শাস্তি ঘোষণা করতে হবে। উনি কিন্তু সে সময়সীমাটা বেঁধে দেন। এবার দেখা যাক যে এই সন্দীপ ঘোষ আবার কোনো নতুন কি ছক ফেলেন বা কি চালাকি করেন, কারণ বড্ড গভীর জলের মাছ তিনি, বড্ড চালাক তিনি। কারণ যেইভাবে আরজি করে একের পর এক উনি দুর্নীতি করে গেছেন, টাকার আর খেলা উনি খেলে গেছেন, সেটা থেকে কিন্তু এইবার উনি আর কি চাল চালে নিজেকে সেভ খেলার জন্য, সেটাই কিন্তু এবার দেখবার বিষয়। এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার বাবা মা এই সন্দীপ ঘোষকে নিয়ে বিস্ফোরক তথ্য কিন্তু তুলে দিলেন, যেটা তার বাবা মা বারবার করে বলেছে যে আমরা সবাই জানি যেটা এই মহিলা ডক্টর এবং তার মাকে এসে, অর্থাৎ তিলোত্তমা তার মাকে কিন্তু মাঝে মধ্যে এসে বলতো যে এই আরজিকরের ব্যাপারে তুমি, আমি যে সেখানে চাকরি করি, সেখানে কাজ করি, তুমি কিন্তু কাউকে বলো না, তাহলে কিন্তু আমার উপর প্রেশারাইজ আসতে পারে। এবং আমরা সবাই কিন্তু জানি যে তাকে এক্সট্রা ডিউটি দেওয়া হতো, তাকে কীভাবে কাজ করানো হতো এবং তাকেও কিন্তু টাকার অফার করা হয়েছিল, কিন্তু তিলোত্তমা সে টাকার অফারটায় সায় দেয়নি বলে কিন্তু তার উপর এই ধরনের টর্চার করা হতো। এবং এই তিলোত্তমাই কিন্তু এই দুর্নীতি মামলার অনেক কিছু জেনে গেছিল বলে এবং সেটা বাইরে বের করে দিতে পারে বলে তাই কিন্তু শেষ করে দেওয়া হয়।
আজকে তিলোত্তমা বাবা মা এটাই বলছেন, টাকা দিয়ে সবাইকে কেনা যায় না। এছাড়াও শাসক দলের বিরুদ্ধে ওনারা যেই মন্তব্য, তীক্ষ্ণ মন্তব্য করেছেন যে মদন মিত্র, যেখানে উনি বলেছেন যে টাকা দিয়ে সমস্ত কিছু কেনা যায়, টাকা দিয়ে সমস্ত কিছু ভোলা যায়, সেখানে তিলোত্তমার মা কিন্তু বলেছেন যে যার সন্তান যেই মা বাবা হারিয়েছে, সেই তার মা বাবার যে বেদনা, সেই বেদনা ভগবানও সৃষ্টি করতে পারেনি, কিন্তু মদন মিত্র সৃষ্টি করে দিয়েছেন। উনি টাকা দিয়ে সমস্ত কিছুই মানে ভুলিয়ে দিতে, মানে উনি যেটা বলেছেন ভুলিয়ে দিতে পারেন, টাকা দিয়ে সমস্ত কিছু কেনা যায় ওনার মতে, কিন্তু আমরা টাকা চাই না। যেখানে ওনাদের বারংবার বলা হয়েছে যে জুনিয়র ডক্টরদের যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে নিয়ে যে সমস্ত তারা অনশনে বসাকালীন যে সমস্ত টাকার, সে টাকার প্রশ্নগুলো যেগুলো উঠাচ্ছে, সেখানে দাঁড়িয়ে ওনারা পরিষ্কারভাবে মন্তব্য করেন আমাদের কোনো টাকা চাই না। আর ডাক্তারদের তারা অনশনে বসেছে, তাদেরকে বিভিন্নভাবে সবাই সহযোগিতা করেছে, তাদের টাকা দিয়েছে। আর তাদের টাকারই বা কিসের দরকার, তারা তো চাকরি করে, তারা তো টাকা উপার্জন করতে পারে, তাই তাদের তো টাকার দরকার নাই। শাসক দল শুধু টাকাটাই দেখবে। এবং যেখানে তিলোত্তমার বাবা তীক্ষ্ণ মন্তব্য করে জানিয়ে দিয়েছেন যে যেখানে আমাদের রাজ্যের বা শাসক দল যেখানে তাদেরকে এই বিষয়ে হেল্প করতে চাইছেন নাকি, সেখানে উনি বলছেন ওনাদের হেল্পে আমার দরকার নেই, কারণ ওনারা যে দোষী সেটা ওনারাও ভালো করে জানেন। তার জন্যে কিন্তু বারংবার কিন্তু তারা এই যে এই বিষয়টা তারা কিছু বললেই, তিলোত্তমা বাবা মা কিছু বললেই তারা পাল্টা কিছু না কিছু বলছেন, যাতে তাদের ভয়, তাদের ভীতি এটাই হচ্ছে যে তারা এমন কিছু মন্তব্য, এমন কিছু বের করে না দেয় তাদের বিরুদ্ধে। তাদের মধ্যে তো ভয় আছেই, তাই তারা কোনো জায়গায় কোনো সাংবাদিকের কাছে কোনো ইন্টারভিউ দিলে বা কারো কাছে কোনো কিছু বললে পাল্টা ওই তরফ থেকে একটা কিন্তু বার্তা চলে আসছে, যেটা কিন্তু তিলোত্তমার বাবা স্পষ্টতই জানিয়ে দিয়েছে। এবার আপনাকে বলি যে এই সঞ্জয় রায়ের মুখ বন্ধ করার জন্য কি কি করা হচ্ছে। আজকে আমরা সবাই জানি যে সঞ্জয় রায় একা, সে যদি আজকে মুখ খোলে তাহলে অনেক বড় বড় মাথা কিন্তু বেরিয়ে আসবে। এবং এটাও আমরা জানি যে আজকে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে সেখানে কিন্তু শুধুমাত্র সঞ্জয় রায় দোষী নয়। আর এর জন্যই কিন্তু যখন আমাদের নিম্ন আদালত কলকাতা শিয়ালদা আদালতে যখন তার রায় ঘোষণা হলো, এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে রায় ঘোষণা হলো এবং তার শাস্তিস্বরূপ তাকে আমৃত্যু কারাবাস অর্থাৎ আজীবন কারাবাস এর শাস্তি দেওয়া হলো, সেটা শুনে কিন্তু আমাদের রাজ্যের দিদির কিন্তু মাথা একেবারে চড়ক গাছ উঠে গেছে। সাথে সাথে উনি কিন্তু চলে গেছেন তার বিরুদ্ধে হাইকোর্টে যে তার ফাঁসির সাজা দেওয়ার জন্য, কিন্তু তিলোত্তমা মা বাবা সেটা কিন্তু চান না। এবং বিচারপতি কিন্তু সমস্তটা জেনে শুনেই কিন্তু এই রায় দিয়েছেন। এবং তিলোত্তমা বাবা মা এটাই বলছেন, শুধুমাত্র সঞ্জয় রায় তো নয়, তাই সঞ্জয় রায় শুধুমাত্র শাস্তি কেন পাবেন? হ্যাঁ, সঞ্জয় রায় শাস্তি অবশ্যই পাবে, সঞ্জয় রায় দোষী আমরা সবাই জানি, কিন্তু শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আজকে সঞ্জয় রায় কিন্তু মুখ খুললেও খুলতে পারে, আজ নয় কাল সে কিন্তু মুখ খুললেও খুলতে পারে, আর মুখ খুললেই কিন্তু অনেক অনেক বড় বড় মাথারা নাম চলে আসবে। আজকে এই তিলোত্তমার পরপরই যাদের কেসগুলো মানে ঘটেছে এবং তাদের যে কেসগুলো হওয়ার পর দ্রুত দোষীরা শাস্তি পেয়েছে, তার সাথে আজকে এই যে আরজিকর ম্যাটারটা অনেকে গুলিয়ে ফেলে। সেখানে আমি বলতে চাই যে এখানে অনেকের নাম, অনেকে বড় বড় মাথারা যুক্ত আছেন, এখানে একার দ্বারা কিছু হয়নি, এখানে একের বেশির দ্বারা হয়েছে। কিন্তু আজকে যে সমস্ত কাজগুলো যে সমস্ত দোষীরা শাস্তি পেয়ে গেছেন এর পরের ঘটনাগুলোতে, সেখানে কিন্তু দোষী একজন বা দুজন ছিল, তাই তারা ধরা পড়েছে, শাস্তি পেয়ে গেছে। কিন্তু এখানে একা নয়, তাই কিন্তু এই আর এখানে অনেক কিছু কিন্তু মানে গোলমিল, গন্ডগোল, এবং যেখানে দাঁড়িয়ে ভাঙচুর হয়েছে 15ই আগস্ট যে আরজিকরে ভাঙচুর হয়েছে, সেখানে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু ওনারাই নিজেরা পালাচ্ছেন এবং ওনাদের কিন্তু পুরো সাজিয়ে যে ওনারা এখানে দাঁড়িয়ে থাকবেন আর আমরা ভাঙচুর করব, সেটা কিন্তু তিলোত্তমা মা বা স্পষ্টতই জানিয়ে দিয়েছেন। এবং যেখানে পুলিশ প্রশাসনকে গুন্ডা বলে সমর্থন দিয়েছেন তিলোত্তমা মা বাবা, তারা এটাই বলছেন যে আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, হ্যাঁ উনি আগে গুন্ডা পুষতেন, আর এখন পুষছেন প্রশাসন, পুলিশ প্রশাসন। এখন পুলিশকে দাঁড় করিয়ে তারপর সমস্ত কাজ করছেন। ভাবতে পারেন কত বড় মন্তব্য। এবং ওনারা এটাও দাবি করেছেন যে আজকে আমরা, যেহেতু উনি একজন স্বাস্থ্যমন্ত্রী, উনি একজন পুলিশ মন্ত্রী, উনি একজন দেশের আমাদের মুখ্যমন্ত্রী, তাই সেই বিষয়ে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আজকে আমার মেয়ে একটা সরকারি চাকরি করেন এবং যেখানে আমার মেয়ে সেফ থাকবে, আরজিকরে আমার মেয়ে উঠে গেলে তখন আমি ভাবতাম যে ওখানে আমার মেয়ে সেফ আছে, কিন্তু সেই সেফ জায়গাটায় আজকে আমার মেয়েকে শেষ করে দিয়েছে। তাহলে তার পদত্যাগ চেয়ে আমরা কোনো ভুল করিনি। এবং সঞ্জয় রায়ের ব্যাপারটা আপনাদের বলি যে সঞ্জয় রায়কে মুখ বন্ধ করার জন্য, সঞ্জয় রায় যাতে মুখ না খুলতে পারে তার জন্য এবার তার দিদির কথা, যে তার দিদিকে কিন্তু শেষ করে দেওয়া হবে, তার দিদি যদি এবার কিছু বলে দেয় সেগুলো, সেই বিষয়ে কিন্তু তাকে প্রেশারাইজ করা হচ্ছে যাতে সে কোনোভাবেই কিছু না বলতে পারে।
আরজিকর মামলায় প্রথম থেকেই কিন্তু এই সঞ্জয় রায়কে একমাত্র দোষী বলে সাব্যস্ত করেছে এবং সঞ্জয় রায় বহুবার মুখও খুলেছে এবং অনেকের নামও কিন্তু সে সামনে এনেছে, কিন্তু কেন কিভাবে সে পুরোপুরি সবার নাম এখনো পর্যন্ত নিচ্ছে না। তাকে ভিতরে যেটা আমরা যেটা পরবর্তীকালে জানতে পেরেছি যে এক আইনজীবী তার সাথে সাক্ষাৎ করতে গেছিল এবং উনি যখন নাকি সঞ্জয় রায়কে কিছু প্রশ্ন করে, সেই মুহূর্তে কিন্তু বাইরে থেকে সেই পুলিশ প্রশাসনরা বারে বারে আপ ডাউন করে এবং সঞ্জয় রায় যাতে কিছু না বলে, কোনো তথ্য না লিক করে, তার জন্য তাকে বড় বড় চোখ করে দেখে। এইভাবে কিন্তু আজকে আমরা কতটুকু দেখতে পাচ্ছি সঞ্জয় রায়কে এক জেলের মধ্যেও আবদ্ধ রয়েছে এবং সেখানে তাই কিন্তু খুন করেও দিলেও কিন্তু দেওয়া হতে পারে। এই মন্তব্যটা এবং এই একটা বিষয় কিন্তু বারংবার অনেকে কিন্তু বলেছেন। আজকে সঞ্জয় রায়ের সাথে কি হচ্ছে, তাকে কিভাবে প্রেশারাইজ করা হচ্ছে, সেটা কিন্তু সত্যি মানে ভাবাচ্ছে। যেটুকুনি সামনে এসছে যে তার দিদিকে দিয়ে নাকি তাকে ভয় দেখানো হচ্ছে যাতে সে কিছু না বলে। তো বন্ধুরা, আজকের এইটুকুনি ছিল আমার আপনাদেরকে এই সমস্ত তথ্য জানানোর। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।